আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম ফরিদপুরের মুন্সিবাজার যেই সড়কটি রয়েছে সেই সড়কের একদম সাথে কিন্তু একটি ভাঙ্গুরি যেই মাল রয়েছে, অর্থাৎ যে আমরা ভাঙ্গুরি যে মালগুলো আমরা যেখানে সেখানে ফেলে রাখি সেই মালে একটা ফ্যাক্টরিতে আমরা চলে এসেছি। তো খুব দেখতে পাচ্ছেন যে এই জায়গাটায় কিন্তু এই ভাঙ্গুরি দিয়ে তারা কিন্তু মেশিন দিয়ে এই জায়গা থেকে ভাঙাইছে, সেই চিত্র কিন্তু আপনাদের মাঝে আমরা তুলে ধরছি। চলেন একটু ঘুরে ঘুরে তাহলে দেখি। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন এই ভাঙ্গুরিগুলো, অর্থাৎ যে প্লাস্টিকের যে বিভিন্ন পণ্য রয়েছে আমরা বাসা বাড়িতে যেখানে সেখানে ফেলে রাখি, সেগুলো তারা আমদানি করে তারা এই ফ্যাটকারিতে কিন্তু ছোট্ট ছোট্ট গুঁড়া আকার করছে এবং আমরা দেখতে পাচ্ছি যেগুলো পরিষ্কার করছে। এগুলো পরিষ্কার করার পরে বিভিন্ন জায়গায় চলে যায়। এগুলো দিয়ে ছোট্ট ছোট্ট সোনামণিদের যেই খেলনা এগুলো কিন্তু তৈরি হয়। তো খুবই সুন্দর ও চমৎকার একটি কারখানায় কিন্তু আমরা এসেছি। আসলে আমরা যেই ময়লা আবর্জনাগুলো কিন্তু আমরা ফেলে রাখি, অর্থাৎ এগুলোর জন্য যে পরিবেশ দূষিত হয় সেগুলো কিন্তু এই যারা ফ্যাটকারের যিনি মালিক রয়েছেন তারা বিভিন্ন জায়গায় থেকে তারা সংগ্রহ করে, সংগ্রহ করে তারা এখানে এনে কিন্তু তারা এই দেখতে পাচ্ছেন যে মেশিনে ভাঙাচ্ছে। তো এইগুলো তারাও বিভিন্ন ফ্যাটকারিতে বিক্রয় করে। তারপর ছোট্ট ছোট্ট সোনামণিদের যেই খেলনাগুলো তৈরি হয় এগুলো থেকে তৈরি হয়। তাই বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার বাসার পরিবেশ আপনি নিজেরাই ঠিক রাখতে হবে। তাই যেখানে সেখানে প্লাস্টিকের পণ্য ফেলবেন না এবং পরিবেশকে সুন্দর রাখার জন্য আপনারা কিন্তু চাইলে যে গ্রাম অঞ্চলে বিভিন্ন জায়গায় কিন্তু এই প্লাস্টিকের হরেক মাল যারা বিক্রি করে থাকে তারা কিন্তু সংগ্রহ করে, তাদের কাছে কিন্তু আপনারা বিক্রয় করতে পারেন। তারা কিন্তু এই মালগুলো এনে এই ফ্যাটকারিতে দেয়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।